হ্যালো গাইস, আজকে আমরা শিখব কিভাবে ইমো নাম্বার ব্লক থেকে আনব্লক ছুটাবেন। সেই জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা ইমো অ্যাপসের ভিতরে। ইমো অ্যাপসের ভিতরে আপনি প্রবেশ করার পরে নিচে নিচে দেখতে পারবেন যে প্লাস আইকন আছে, ওই যে আমি দেখাচ্ছি, আমি টিক চিহ্ন দিয়ে দেখাচ্ছি যে নিচে প্লাস আইকন আছে, ওই প্লাস আইকন আপনি ক্লিক করবেন। তারপরে থ্রি ডট আইকন আছে, দেখতে পারবেন নিচে যে নিউ গ্রুপ, অ্যাড ফ্রেন্ডস, এরপরে স্ক্যান কিউআর কোড, তারপরে আছে মোর। মোরে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। মোরে ক্লিক করার পরে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। অপশন দেখার পর উপরে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তার উপরে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ডায়লগ বক্স ওপেন হবে। উপর থেকে আমি দেখাচ্ছি, নিচে দেখতে পারবেন ব্লকেড লিস্ট, ঠিক আছে। এই যে এখানে আপনি দেখতে পারবেন আপনি যাদেরকে ব্লক করেছেন সম্পূর্ণ ব্লকের লিস্ট আপনি এখানে পাবেন, ঠিক আছে। এখান থেকে আপনি যাকে যাকে ইচ্ছা তাকে আপনি আনব্লক করতে পারবেন। আপনি আনব্লক করে তার সাথে আপনি চ্যাট এবং কলে কথা বলতে কথা বলতে পারবেন, ঠিক আছে। এই যে দেখবেন আমি একজনকে আনব্লক করব, ঠিক আছে। এই যে আনব্লক করলাম, একজনকে আমি আনব্লক করে আপনাদেরকে দেখাচ্ছি যে সিফাত সিফাতুল ইসলাম, ওনাকে আমি আনব্লক করবো, ঠিক আছে। আনব্লক করার পরে প্রোফাইলে আপনি ক্লিক করবেন। এই যে আমি এখন প্রোফাইলে ক্লিক করবো, দেখতে পারবেন এই প্রোফাইলে ক্লিক করবেন আপনিও, ঠিক আছে। প্রোফাইলে ক্লিক করার পরে এই যে তার আইডিটা এবং তার যে ইমো আইডিটা আমার কাছে শো হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই।